আপনি তো বলেনই নেই যে চালের দাম কমাবেন, আপনি তো বলেনই তেলের দাম কমাবেন, দ্রব্যমূল্য কমাবেন, আপনাদের নির্বাচনী ইশতেহারে তো এগুলো নেই। তাহলে সেই নির্বাচনী ইশতেহার, সেই নির্বাচন আক্ষরিক অর্থে জনবিরোধী হিসেবেই আমাদের সামনে উপস্থাপিত হবে, অ্যাজ লাইক Sheikh Hasina সরকার, অ্যাজ লাইক ফ্যাসিস্ট সরকার। যদি এই ফ্যাসিস্ট সরকারের মতো করেই আপনারা আমাদের কাঁধের উপরে চেপে বসেন, সেই নির্বাচনে সাধারণ মানুষ যেমন অংশ নেবে না, আমি হলফ করে বলতে পারি এই নির্বাচন অংশ না নেয়ার পরেও, ভোট না দেওয়ার পরেও ইউনুস সরকার রাষ্ট্রপতি হওয়ার প্রত্যয়ে এমন একটা দলকে বিজয়ী ঘোষণা করবেন আর এমন একটা দলকে বিরোধী দল করবেন যেই দলগুলোর সাথে জনগণের কোনো সম্পর্ক নাই। তাহলে সেই নির্বাচনে জনগণের কি যায় আসে? এবার নির্বাচনে বারো কোটি ভোটার, সাড়ে বারো কোটি প্রায়, নির্বাচনে অংশ নেবে কত কোটি আমরা তা দেখার অপেক্ষা থাকলাম। হচ্ছে কারণ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে, আমাদের চোখে কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছে, আমাদেরকে কথা বলবার অধিকার কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলা হচ্ছে একের পর এক। আমরা দেখেছি কিভাবে জনকণ্ঠ দখল হয়েছে, আমরা কিন্তু ভুলে যাই না ইতিহাস। আমরা দেখেছি কিভাবে একজন শিক্ষার্থীকে চ্যানেলের মালিক করে দিয়েছে এই ইউনুস সরকার। আমরা দেখেছি কিভাবে এই ইউনুস সরকার সজীব ভুইয়ার মতো মানুষকে কোটিপতি করে দিয়েছে, যার সকালবেলা খেতে হয় ওয়েস্টিনে গিয়ে। তাহলে সেই সরকারের তত্ত্বাবধানে হ্যাঁ ভোট বলেন আর না ভোট বলেন আর গণভোট বলেন, সবই সমান্তরাল। দিন শেষে আমি জানি, আমরা অনুমান করছি যে এই নির্বাচনের বৈতরণীটা তারা হয়তো পার হবেন, শত শত মানুষের রক্তের উপর দিয়ে এই নির্বাচন হয়তো হয়ে যাবে, কিন্তু সেই নির্বাচন জনগণের কোনো কাজে আসবে না। কারণ এই নির্বাচনে জনগণের কোনো ম্যান্ডেট নাই, জনগণের কোনো কথা নাই, জনগণের কোনো দাবির প্রেক্ষিত নাই। আজকে কোনো নির্বাচনী ইশতেহারে জনগণের কথা আসে নাই। বলছে মায়েদেরকে বাস দেয়া হবে পিক আওয়ারে, জামাত ইসলামের ইশতেহারে বলছে পিক আওয়ারে বাস দেওয়া হবে নারীদের জন্য। Peak hour, off peak off peak আওয়ারে কি করবে? মাইলের পর মাইল আমাদের মায়েরা হাঁটবে পিক আওয়ারে, মানে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তারা কি করবে? বাস দিবে আমাদের মায়েদের জন্য। আর ছয়টার পরে মায়েরা রাস্তা রাস্তা হাঁটবে, মানে এরপরে বাসা থেকে বেরোতে পারবেন না। জামাত ইসলাম সেই কায়দা করছে। আবার একইভাবে গণবিরোধী ইশতেহার দিয়েছে অন্যান্য পলিটিক্যাল পার্টি, আমি নাম বলবো না, যারা আপকামিং ক্ষমতায়, তারা বলছে তারা ব্রিজ বানাবে না, তারা কালভার্ট বানাবে না, তারা ফ্লাইওভার বানাবে না, তারা কোনো বড় কাঠামোগত উন্নয়ন করবে না। তাহলে আপনি কি করবেন? আপনি তো বলেনই নেই যে চালের দাম কমাবেন, আপনি তো বলেনই নেই তেলের দাম কমাবেন, দ্রব্যমূল্য কমাবেন, আপনাদের নির্বাচনী ইশতেহারে তো এগুলো নেই। তাহলে সেই নির্বাচনী ইশতেহার, সেই নির্বাচন আক্ষরিক অর্থে জনবিরোধী হিসেবেই আমাদের সামনে উপস্থাপিত হবে, অ্যাজ লাইক Sheikh Hasina সরকার, অ্যাজ লাইক ফ্যাসিস্ট সরকার।
যদি এই ফ্যাসিস্ট সরকারের মতো করেই আপনারা আমাদের কাঁধের উপরে চেপে বসেন, সেই নির্বাচনে সাধারণ মানুষ যেমন অংশ নেবে না, আমি হলফ করে বলতে পারি এই নির্বাচনে অংশ না নেয়ার পরেও, ভোট না দেওয়ার পরেও ইউনুস সরকার রাষ্ট্রপতি হওয়ার প্রত্যয়ে এমন একটা দলকে বিজয়ী ঘোষণা করবেন আর এমন একটা দলকে বিরোধী দল করবেন যেই দলগুলোর সাথে জনগণের কোনো সম্পর্ক নাই। তাহলে সেই নির্বাচনে জনগণের কি যায় আসে? এবার নির্বাচনে বারো কোটি ভোটার, সাড়ে বারো কোটি প্রায়, নির্বাচনে অংশ নেবে কত কোটি আমরা তা দেখার অপেক্ষা থাকলাম। সেই সাথে নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে আমরা বলতে চাই, যেহেতু নতুন ধারা বাংলাদেশ এনডিপির নিবন্ধন দেওয়া হয়নি, আমরা এখনো ঝুলে আছি, কোর্টের বারান্দায় দৌড়াদৌড়ি করছি, আমরা যেহেতু নির্বাচনে অংশ নিতে পারছি না, আমরা এই নির্বাচনকে অ্যাভয়েড করছি। নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে আমাদের নেতাকর্মীরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নেতাকর্মী আমাদের যে যেখানে আছে, আমরা সামগ্রিকভাবে যেহেতু আমাদের ক্যান্ডিডেট নাই, আমরা এই নির্বাচনে যাচ্ছি না। এবং সেই সাথে এই নির্বাচনকে কেন্দ্র করে যত রকমের অন্যায় অপরাধ হবে সবকিছু আমরা আপনাদের সামনে উপস্থাপন করব, আমরা আপনাদের সাথে শেয়ার করব। এবং আমরা এখনো সমালোচনা করছি, আগামীতেও এই সমালোচনার রাজনৈতিক কাঠামোগত জায়গা থেকে এক চুল পরিমাণ সরব না বলে অঙ্গীকার করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি নতুন।